সৃষ্টিশ্রী মেলা 2025 আজ তার উদ্বোধনী অনুষ্ঠান বর্ণাঢ্য।
অনেকেই আছে আমাদের গায়ের কাছে আসতে চান না, অ্যাসিড হয়ে যাবে। রাজ্য সরকারের সৃষ্টিশ্রী মেলায় উপস্থিত বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদকের উপস্থিতি প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন উদ্বোধনে এসে রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারা দপ্তরের অধীনে জেলা গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের আয়োজনে এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের ব্যবস্থাপনায় শুরু হলো 5 দিন ব্যাপী জেলার সৃষ্টিশ্রী মেলা। পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকে ডিমারি হাই স্কুল ফুটবল ময়দানে 10ই জানুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা, চলবে 14ই জানুয়ারি পর্যন্ত। শুক্রবার এই মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি রাজস্ব বৈভব চৌধুরী সহ একাধিক আধিকারিকেরা। পাশাপাশি এদিন একই মঞ্চে দেখা যায় বিজেপি পরিচালিত শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদককে। একই মঞ্চে বিজেপি পরিচালিত প্রশাসনের কর্মকর্তা এবং তৃণমূল পরিচালিত কর্মকর্তা মিলেমিশে একাকার। মেলার বৈচিত্র্যই আলাদা করে দেয়। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী বলেন, আমরা সবাইকে ডাকি, অনেকে কাছে তা অ্যাসিড হয়ে যায়।
ফলে মেয়েরা এগোতে আরম্ভ করেছে এবং এই সুযোগটা কাজে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সৃষ্টিশ্রী মেলা করছেন। ওই তোমার ওখানে কি মেলা হয়েছে? মেলা হয়েছে, এই মেলাগুলো হয়েছে। যত এই মেলাগুলো হবে তত মেয়েরা কাজের সুযোগ খুঁজে পাবে। আর মেয়েরা আউটিংসটা বেশি পাচ্ছে না, বেশি করে দেখানোর সুযোগ পাচ্ছে না। এই দেখানোর সুযোগগুলো করে দেওয়ার জন্য এইগুলো উদ্যোগগুলো করা। এই উদ্যোগগুলোতে সরকারের অনেক টাকা খরচা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে মেয়েরা বুঝতে পেরেছে যে আমরা এই সুযোগটাকে ব্যবহার করে আমরা আমাদের নিজেদের সৃষ্টিকে দেখাতে পারবো। এই সৃষ্টিশ্রীর মূল কারণটা তাই। এবং তারা যে নতুন নতুন অনেক জিনিস তৈরি করছে এবং তার যে চাহিদা ব্যাপক, এটা আমরা দেখতে পাচ্ছি স্টলের সামনে ভিড়গুলো দেখে। অনেকেই আছেন যারা আমাদের গায়ের কাছে একটু আসতে চান না, মনে করেন বোধহয় অ্যাসিড হয়ে যাবে বোধহয়। তো এখন কেউ যদি আমাদের কাছে না আসতে চান, আমরা কী করবো তার?
কিন্তু আজকে সভাপতি রয়েছে, ভালো লাগছে তো?
হ্যাঁ, লাগবেই তো, অবশ্যই ভালো লাগবে। আমরা প্রকাশ্য সমালোচনাও চাই, বিরুদ্ধ সমালোচনা আমরা চাই, কোনো অসুবিধা নেই আমাদের। আমরা এটা দেখতে
এটা যেহেতু প্রশাসনের প্রোগ্রাম বা সরকারিভাবে হচ্ছে, তো আমিও তো এখন প্রশাসনেরই না, প্রশাসনিক হিসাবে আমি এসেছি। ভালো তো লাগছেই, প্রথমত ভালো লাগছে। মামনিদিকে আমি ধন্যবাদ জানাবো, কারণ উনি এই জেলার প্রোগ্রামটা আমার শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রিমিসেসের মধ্যে করছেন, যেটাতে আমি ভীষণ খুশি হয়েছি। সবসময়ই আগে তো সেই উদাহরণটা যদি রাখতে পারি, তো আজকে আমাদের মহিলারা এগিয়ে আছে বলে আজকে মহিলা দ্বারাই একটা মেলা চলছে। তো আমি খুবই খুশি এবং মহিলাদের আমি বলবো আপনারা এগিয়ে যান, এর থেকেও বড় আপনারা ব্যবসা করুন, ব্যবসায়ী হন, এই আমি বলবো।
সৃষ্টিশ্রী মেলার শুভ উদ্বোধন 10ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি এই মেলা চলবে 5 দিন ব্যাপী। আমাদের এই ডিমারি মাঠে মেলা চলছে, 41টা স্টল আছে আমাদের। এসএইচজির মহিলারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তাদের হচ্ছে বিভিন্ন রকম বড়ি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে তাদের হাতের তৈরি আচার, বিভিন্ন রকম জিনিস নিয়ে তারা পসরা সাজিয়ে বসেছে।
Smart News Bangla. Smart News Bangla.